أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد محترم راسل محمود بhai سعيدين شيكى group number 28 শরিয়তের দিক নির্দেশনা কী অনেকেই দেখা যায় যে প্রসাব করতে গিয়ে তারা চল্লিশ কদম হাঁটাহাঁটি করেন এবং অনেকেই বলেন যে ডিলাকুলুফ ব্যবহার বাধ্যতামূলক শরীয়তের দৃষ্টিকোণ থেকে আসলে এর গুরুত্ব কতটুকু এ বিষয়ে জানতে চেয়েছেন এটি একটি সুন্দর প্রশ্ন অলজ আবিল্লাহ বিল্লাহিত ফিক বাথরুম প্রসাব বা পায়খানা এটাকে আরবিতে আল খালা বলা হয় অর্থাৎ প্রসাব পায়খানার নিয়ম নীতি আলহামদুলিল্লাহ আল্লাহ আল্লা আল্লাহ তালার কাছে আমরা সুক্রিয়া আদায় করি যে আমাদের দিন হলো মোকাম্মাল দিন হলো মোকাম্মাল যে বিষয়ে সকল বিষয়ে রসুল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছেন এবং এ প্রসঙ্গে একটি হাদিস দিয়ে আপনার প্রশ্নের উত্তর শুরু করতে চাই মুসলিম শরীফের হাদিস হজরত সালমান রাজি আল্লাহ আনহুকে কেউ কেহ ঠাট্টা করে বলা হলো যে তোমাদের নবী তোমাদেরকে সকল জিনিস শিক্ষা দিয়েছেন এমনকি প্রসাব পায়খানাও তখন হজরত সালমান ফার্সি রাজি আল্লাহ আনহু তিনি অত্যন্ত আনন্দিত হয়ে তিনি স উচ্চ স্বরে তিনি বললেন হ্যাঁ হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লু আলী আসসালাম অবশ্যই আমাদেরকে পায়খা প্রস পায়খানা প্রসাব কীভাবে করতে হবে তাও তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং তিনি বলেছেন খবরদার কেবলামুখী হয়ে কেবলামুখী হতে তিনি নিষেধ করেছেন এবং তিন পাথরের কমে স্তেঞ্জা করতে অনুবিজি নিষেধ করেছেন আর গোবর এবং হাট দ্বারা স্তেঞ্জা করতে করেছেন মুসলিম তো যাই হোক ভাই মেহেদি হাসানের যেই প্রশ্নটি আর তা হলো পোর্সা পায়খানা কার্য সমাধা করার পরে ঢিলা কুলুপ ব্যবহার করার ব্যাপারে সংক্ষিপ্তভাবে বলবো যে কুলুপ নিয়ে হাঁটাহাঁটি করা চল্লিশ কদম এগুলো সম্পূর্ণই মন গড়া এবং এ ব্যাপারে সহি সুন্নার কোনো দিক নির্দেশনা নাই বরং আপনার নিজেকে কমফর্টেবল হওয়া পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা এটাই হল মূল বিষয় রসুলুল্লা সাল আলী থেকে যেই নিয়মকানুনগুলো বর্ণিত হয়েছে প্রসাব পায়খানার জন্য বের হওয়া থেকে নিয়ে প্রবেশ করা থেকে নিয়ে শেষ হওয়া পর্যন্ত একেবারে দোয়া সহ বর্ণিত হয়েছে এবং সেই সাথে সাথে নবীজি বলেছেন তোমাদের কেউ যেন ডান হাত দিয়ে শিও মূত্রথলি মূত্রাঙ্গ যৌনাঙ্গ স্পর্শ না করে এবং ডান হাত দিয়েও যেন কেউ শৌচকার্য সম্পাদন না করে এবং কোনো কিছু পান করার সময় যেন পাত্রের মধ্যে শ্বাস ত্যাগ শ্বাস নিঃশ্বাস যেন ত্যাগ না করে মুসলিম শৈফের হাদিস ঢিলা কুলুফের ব্যাপারে এস্তেঞ্জা করার জন্য স্তেঞ্জা বলতে ঢিলা কুলু যদি কেউ ব্যবহার করে তাহলে তিনি ভিন বেজোর সংখ্যায় ব্যবহার করবেন তিনটি মাটির ঢিলা ব্যবহার করবেন এরপরে তিনি পানি ব্যবহার করবেন কিন্তু কেউ যদি মনে করে যে ঢিলাকুলো ব্যবহার করতেই হবে আর পানি ব্যবহার শুধুমাত্র পানি ব্যবহার করলে হবে না তাহলে সেটি ভুল ধারণা কারণ হাদিস থেকে এ বিষয়ে কোনো কিছুই নাই মুসলিম শরীফের হাদিস নাম্বার কিতাব উত্তহলাতের হাদিস নাম্বার দুই শত সেখানে রসুল্লা সাল আলহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে তাহারাতের মাসাইলের মধ্যে এবং আদাবুল খালার মধ্যে স্তেঞ্জা করার জন্য সংখ্যায় ব্যবহার করার কথা তবে গোবর এবং হাট না করা কিন্তু অনেকেই মনে করে যে স্তেঞ্জা করার জন্য আগে টয়লেট বা টিস্যু পেপার ব্যবহার করতেই হবে তারপরে পানি ব্যবহার করতে হবে এটি উত্তম অবশ্যই বলা যেতে পারে তবে কেউ যদি শুধুমাত্র স্তেঞ্জা অর্থাৎ কুলুক ব্যবহার করে পানি ব্যবহার না করে তিনিও পবিত্র বলে বিবেচিত হবেন অনুরূপভাবে কেউ যদি ঢিলাকুলুক না ব্যবহার করে শুধুমাত্র পানি ব্যবহার করে তবুও তিনি পবিত্র বলে বিবেচিত হবেন মাটি ঢিলা দ্বারা স্তেন্দ্রা করলে আর পানি ব্যবহার করতে হয় না হজরত আয়সা সিদ্দিকার দি আল্লাহ তালন তিনি বলেছেন রসল সাল্লাহ সাল্লাম বলেছেন তোমাদের কেউ পায়খানায় যখন যায় তখন সে যেন তিনটি ঢিলা নিয়ে যায় যার দ্বারা সে পবিত্রতা লাভ করতে পারবে হাদিসটি নাসাইর মধ্যে দারিমির মধ্যে আহমাদে আবু দাউদের মধ্যে এই হাদিসটি বলা হয়েছে হাসান পর্যায়ের হাদিস সুনানে আবু দাউদের প্রথম খণ্ড দেখতে পারেন হাদিস নাম্বার একত্রিশ এখানে হাদিসের মধ্যে যে বিষয়টি বলা হয়েছে যে যার দ্বারা সে পবিত্রতা লাভ করতে পারবে তাহলে তিনটি ধিলাকুলো ব্যবহার করার দ্বারা যে পবিত্রতা হয়ে যায় তাহলে বোঝা যায় এই হাদিস থেকে ইদা জাহাবাহাদুল ইল আল গা ইতিফলহাব ইয়াস সালাসী আহজারিন্তিবুবিহীন পবিত্রতা অবলম্বন করবে তবে করিমে আল্লাহ তালা এক সম্প্রদায়ের কথা বলেছেন ইহেবুত ইহেবুল তাহিন কেউ যদি ঢিলা কুলুক ব্যবহার করে এরপরে পানি ব্যবহার করে তাহলে তো অবশ্যই উত্তম তবে কেউ যেন এটাকে মনে না করে যে কুলুপ ব্যবহার করা করতে হবে তারপরেই পানি ব্যবহার করতে হবে না বিষয়টি আলাদা আলাদা যদি কেউ ঢিলা কুলুব ব্যবহার করে তিনি পানি ব্যবহার না করেও পবিত্র হতে পারেন তার প্রমাণ হলো এই সুনান আবু দাউদের হাদিস হাদিস নম্বর একত্রিশ এবং হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে রয়েছে নাসাইর মধ্যে রয়েছে দারিমির মধ্যে রয়েছে হাদিসটি হাসান তবে কেউ যদি পানি ব্যবহার শুধুমাত্র পানি ব্যবহার করে ঢিলা ব্যবহার না করে তিনিও পবিত্র বলে বিবেচিত হবেন অন্য হাদিস রয়েছে যে পানি পবিত্র হওয়ার মাধ্যম ঢিলা স্তেন জন্য যেমন পবিত্র হওয়ার মাধ্যমে ইহাদিসটি অনুরূপভাবে শুধুমাত্র পানি ব্যবহারের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে পারেন আশা করি এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমাদের সমাজে যে ভ্রান্তিগুলো রয়েছে চল্লিশ কতম হাঁটাহাঁটি করার যৌনাঙ্গ ধরে তারপরে ঢিলা কুলুপ না ব্যবহার করলে পবিত্রতাই হবে না এবং অনেক সময় দেখা যায় এইভাবে করে ঢিলাকলুফের যারা একটু করেন তারা মনে করেন যে ঢিলাকলুপ ব্যবহার না করলে পবিত্রতা হবে না এবং অনেকের আলেমের মুখেও শোনা যায় যারা এই কাজটি অভ্যস্ত এতটুকু বলা যেতে পারে যারা ঢিলা কুলুপ এবং পানি ব্যবহার করে তারা অবশ্যই আফদল উত্তম অবলম্ব উত্তম পন্থা অবলম্বন করেছেন কিন্তু যদি কেউ টয়লেট পেপার টিস্যু বা ঢিলা কুলুপ ব্যবহার না করে শুধুমাত্র পানি দ্বারাও তিনি যদি পবিত্রতা অর্জন করতে পারেন তাহলেও তার পবিত্রতার মধ্যে কোনো ঘাটতি এবং কমতি হবে না আসল আলাই সঈদিনা মোহাম্মদিন নবী লমিআ আসসালামাইকুম ও রহমতুল্লাহ